এই দেশে কোরআনের আইন চলবে, রাজি আছেন না? কিন্তু মনের মধ্যে বড় দুঃখ, আজ আমাদের দেশে যদি কোনো চোর চুরি করে তার ভালো ব্যবস্থা পাওয়া যায় না। যদি কোনো চোর চুরি করে, এলাকার চেয়ারম্যানরা, কিছু মেম্বাররা, মন্ত্রীরা আছে, কিছু টাকা পয়সা ঘুষ খাইয়া চোরের পক্ষ নিয়ে কিছু টাকা দিয়া তাদেরকে মীমাংসা করে দেয়। আল্লাহ পাক এটাকে হারাম করে দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহ পাক কোরআন পাকে বলেন, ওয়াসারিকু, জোরে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ কিংবা নারী ধরা পড়লে সঙ্গে সঙ্গে হাত কেটে দিতে হবে। এটা হলো আল্লাহর আইন। যেরকম আল্লাহু আকবার। এটা না করে 2 লাখ 5 লাখ 10 লাখ ঘুষ খাইয়া পার্সিয়ালিটি করছো, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, পালানোর কোনো সুযোগ থাকবে না সেদিন। যেরকম থাকবে, আল্লাহ পাক কোরআন পাকে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। হাফেজে কোরআন আছেন, সূরা মায়েদার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ কি বলে? যারা আমি আল্লাহ যা নাজিল করেছি আমার কোরআন দিয়া যারা বিচার করলো না, কোরআনের আয়াত দিয়ে যারা সঠিক ফয়সালা দেয় নাই, ফাউলাইকা হুমুল কাফিরুন।
তাহলে আল্লাহ পাক বলছেন তারা কাফের। একটু কথা বলেন, রাগ করতেছেন নাকি বাজান? কোরআন শরীফ আমি যদি বানাই বলি আমার জিহ্বা কেটে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলুন? আল্লাহর কোরআন এদেশে প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইন, আল্লাহু আকবার। তাহলে কোন চোরের গোষ্ঠী থাকবে না। কি মামা, কথা ঠিক না? এবার আল্লাহ পাক বলেন এই একই সূরার মধ্যে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা, জোরে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে হে রাসূল, যারা আমার বিধান অনুযায়ী যারা বিচার করল না, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, তারা হলো জালেম। তারা হলো কি বাজান? হাত উঠান, আপনাদের ভয় করতেছেন কি? এক কথা বলেন, যারা কোরআন দিয়ে বিচার করবে না সে প্রথম হলো কাফের। দ্বিতীয়ত আল্লাহ এই একই সূরার মধ্যে বলেন তারা হলো জালেম। তিন নম্বর, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন যারা আমার বিধান অনুযায়ী আমি আল্লাহ যা নাজিল করেছি তা দ্বারা সঠিক ফয়সালা দিল না, আল্লাহ পাক বলেন ওরাই হলো ফাসিক। তাহলে তিন রকম এখানে আয়াত কত বাজান? প্রথম হলো যারা আমার কোরআন দিয়ে রাষ্ট্র চালাবি না তারা হলো কি? কথা বলেন, হাত উঠান, তারা হলো কাফের। তারপরে যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা হলো জালেম। আর তিন নম্বর আল্লাহ বললেন যারা আমার কোরআন দিয়া রাষ্ট্র চালালি না তারা হলো ফাসিক। এখন আপনারাই বলেন আমরা কি? ভাইরা আমার, মনের মধ্যে বড় দুঃখ নিয়ে বলতে হয়, আজও পর্যন্ত আমার বাংলাদেশে কত প্রধানমন্ত্রী আইসে আর গেছে, কথা বলেন, একজন বসে আর একজন যায়। মনের দুঃখে বলি ভাইরে, কিন্তু আজও পর্যন্ত কেউ পার্লামেন্টে এই আইন জারি করলো না যে নামাজ বাধ্যতামূলক। হাত উঠান, কোন মন্ত্রী কি এটা লিখেছে যে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ? বলেন লেখছে? আর এই দেশে আপনারা শান্তি চান, আল্লাহ দাঁত ভিকসাই দিয়া পান খাইয়া খিলাল করে আল্লাহর কাছে আল্লাহ শান্তি। আল্লাহ বলেন শান্তি হবে ওই সময় যখন ইসলামের রাজ কায়েম হবে, আল্লাহর কোরআন দিয়ে বিচার আচার করা হবে শরিয়াতে। জোরে কোন আল্লাহু আকবার। শান্তি এত সহজ না। এই জন্য আমরা দোয়া করি আগামীতে আমরা এমন একটা মানুষ দেখতে চাই যে সরকার হওয়ার পর পার্লামেন্টে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযীনা, বলুন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজের 41 নম্বর আয়াত। আমরা চাই পার্লামেন্টে যে আসবে দুইখান পাও ধরি বলবো যে একটু নামাজের বিল আনেন। এই নামাজের বিল আজও পর্যন্ত কেউ আনে নাই। ইনশাআল্লাহ কোরআনের পক্ষে যারা কথা বলে, ভাইরে একটু নজর করেন একটা বার, আমাদের এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় এর মধ্যে আমাদের শান্তি হবে। কি বাজান, কথা ঠিক না? কথা বলেন ঠিক না বেঠিক? আমার দরদি যারা আছেন, আল্লাহ পাক এ আয়াতে কারিমার মধ্যে বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। কার কথা? একটু আল্লাহু আকবার বলতে পারলেন না? কার কথা? আল্লাহ পাক বলেন এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ কাউকে যখন রাষ্ট্রের ক্ষমতা দিব, হাত উঠান, আল্লাহ পাক বলেন সর্বপ্রথম ওই রাষ্ট্রের চারটে কাজ ফরজ হয়ে যায়। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এটাকে আমি বানাই বলছি, এবাজান কথা বলেন। আমার বগুড়া জেলার মুসলমান দরদি যারা আছেন, আল্লাহর কোরআন শরীফ সূরা হজ বাজান একটু খুলে দেখেন। আমার মিডিয়ার ভাইরা যারা আছো, আব্দুস সবুর, জান্নাতের আলো 24, ভাইরা আমার আপনারা এইগুলো প্রচার করবেন, দ্বীনি কাজ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআন শরীফের মধ্যেই বলছে বাজান যে তোমরা চারটি জিনিস, কয়টা?
আল্লাহ যখন রাষ্ট্রের ক্ষমতা কাউকে দেয়, চারটা দেয়। প্রথম হলো নামাজ, দুই নম্বরে যাকাত আদায় করো, আর ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, আর চতুর্থ নম্বর ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান। আল্লাহু আকবার। এই জন্য এই চারটি কাজ বাজান শুধু আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমার নবী রাসূলুল্লাহ আম্বিয়া আলাইহিস সালামরাও রাষ্ট্র চালিয়েছিলেন, তাদের প্রতিও এই দায়িত্ব ছিল। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য দ্বীনের কাজে এই দুনিয়ায় ইসলাম প্রচার করতে গিয়ে আমার দ্বীনের রাসূলুল্লাহ মার খেয়েছেন। কথা বলেন না কেন? এই জন্য দিন প্রতিষ্ঠা করা ফরজ। জোরে কোন আল্লাহু আকবার। এই ফরজ কাজের জন্য আমাদের যদি মার খেতে হয় বাজান, এটা খাবো তাও ফরজ। জোরে কোন আল্লাহু আকবার। ওই দেখেন আজ ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস, আমরা মুসলমানেরা আমরা ওখানে আমাদের নামাজ পড়তে দেয় না এই ইহুদি হারামজাদারা। কথা বলেন, ইসরায়েলের নাস্তিকেরা, এই বদমাইশিরা, আমরা মুসলমান আমাদের বুকে গুলি চালায়, সিজদা অবস্থায় গুলি করে আমাদের। আল্লাহ পাক একদিন না একদিন এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে ফিরাই দিবেন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। একটু জোরে আল্লাহু আকবার হয় না? জোরে কন্যার এই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ পাক কোরআন পাকে এই বাইতুল মুকাদ্দাসের কথা বলেছেন। কোন মুসলমান এই বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়বেন, আল্লাহর হাবিব বলেন 500 রাকাত নামাজ পড়ার নাকি আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। মক্কা শরীফে এক রাকাত যদি কেউ নামাজ পড়ো বাজান, 1 লাখ নেকি। আল্লাহু আকবার। আর মদিনাতুল মুনাওয়ারায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, এদিক তাকান, কত নেকি বাজান? 50,000 গুণ নেকি।
আর মসজিদ আকসায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ো 500 রাকাত নাকি হবে। আজ ফিলিস্তিন মুসলমানেরা আমাদেরকে নামাজ পড়তে দেয় না। ভাইরে, ইসরায়েলরা এরা তো আমাদের শত্রু, এই ইহুদি নাসারারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ ওমর, এই দেশ যখন ইসলামের রাজ কায়েম হয়ে যাবে, মিশকাতুল মাসাবিতে এখানে উলামা হযরতেরা আছেন, মিশকাতুল মাসাবির মধ্যে আসছেন বাবু ইখরাজিল ইয়াহুদ মিন জাসিরাতিল আরব, আরব উপদ্বীপ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে বের করে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ নবী একদিন ইহুদিদের মেদরাসে আসলেন, বাইতুল মেদরাস, ওনাদের শিক্ষালয় আসে বলছে, এই ইয়া মাশারা ইয়াহুদ, এই ইহুদি সম্প্রদায়, আসলিমু, যদি তোমরা ইসলাম গ্রহণ করো, তাসলামু, তোমরা শান্তিতে থাকবে, নিরাপদ থাকবে। আর যদি ইসলাম গ্রহণ না করো তাহলে কিন্তু বেডিং রাইখা পালিয়ে যেতে হবে। আমার ভাইরা, এই জন্য ইসলামের রাজ যখন কায়েম হয়ে যাবে, যে রাষ্ট্রে ইসলামের রাজ কায়েম হয় ওই দেশে ইহুদিরা নাসারাদের থাকতে দেওয়া যাবে না। কথা বলেন, যাবে? একরকম যাবে না। ভাইরা আমার, এই দলিলটা হলো মিশকাতুল মাসাবির মধ্যে আসছে। আমার দরদি যারা আছো, এই ইসরায়েল এরা ধ্বংস হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। আর ফিলিস্তিন, এই বাইতুল মুকাদ্দাস, আল্লাহ পাক একদিন না একদিন আমাদেরকে আমাদের কোলে আল্লাহ ফিরাই দিবেন। দরদিরে, এই ফিলিস্তিনের মাটি বাইতুল মুকাদ্দাসের উপরে এখনো আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাযী বারাকনা, সূরা বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক প্রথম আয়াতে কারিমা এই সূরা বনি ইসরাইলে 111টা আয়াত আছে। আল্লাহু আকবার। এই জায়গায় 12টা রুকু। এই সূরাটা নাজিল হয় মক্কা শরীফে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই ফিলিস্তিনের মাটিতে এখনো আল্লাহ পাক বলেন আমি আল্লাহ বরকত দিয়েছি। শুধু তাই না, আজও পর্যন্ত হযরত জিবরিল আলাইহিস সালাম বাজান 600 খান পাখনা, জোরে কোন কত? একটু হাত উঠে বলতে হবে কত? 600 খান পাখনা দিয়া জিবরিল আলাইহিস সালাম আজও পর্যন্ত বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে একেবারে দামেস্কের মসজিদে উমাইয়া, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালামের কান্দের উপর ভর দিয়ে আসবেন। আল্লাহু আকবার। যে মসজিদে আমার ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের ছেলে চতুর্থ আসমানে। আল্লাহু আকবার। বাজানের সময় না দিলে তো, এই জন্য টাইম কি আমার আছে মামা? টাইম আছে তো? আমি আবার মনে করলাম যে শ্রোতা দিয়ে দিল কে। যাই হোক, না এই তাকবীর আমার আব্বা জান আসার আগ পর্যন্ত চলবে। কি বাজান রাজি আছেন তো? আমার নাম্বার নিয়ে যাবেন, জাফর আহমদ উসমানী, ইউটিউবে জান্নাতের আলো আমার চ্যানেল, জান্নাতের আলো 24, ওখানে আপনারা শো করলে ইনশাআল্লাহ আমার আলোচনা দেখবেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত জিবরিল আলাইহিস সালামের কান্দে ভর দিয়া মামা সর্বপ্রথম মসজিদে উমাইয়া, এই মসজিদে জিবরিল আলাইহিস সালামের কান্দে ভর দিয়া হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। আল্লাহু আকবার। এখানে যখন উনি নামাজ পড়াবেন মানুষ মনে করবে আহারে এ তো ঈসা আলাইহিস সালামের কণ্ঠ। আল্লাহু আকবার। ওনার কণ্ঠ দিয়ে মিশকে আম্বারার মতন সুঘ্রাণ বের হবে। আল্লাহু আকবার। ইনি হলেন হযরত মারিয়াম আলাইহিস সালামের ছেলে, চতুর্থ আসমানে আছেন। এই হযরত ঈসা আলাইহিস সালাম ইয়ানজিলু ঈসা ইবনু মারইয়াম ইলাল আরদি ফায়াতাযাওয়াজু ওয়া ইউলাদু লাহু ওয়া ইয়ামকুসু 45 সানাতান সুম্মা ইয়ামুতু ফায়ুদফানু মা'i ফি কবরি। মুসলিম শরীফ, মুসনাদ আহমদ আছে। আবাজান ঈসা আলাইহিস সালাম আসবে, নাযালা ইয়ানজিলু, উনি আসবেন কোথায়? দুনিয়ায়। এরপরে উনি বিবাহ করবে, ওয়াতাযাওয়াজু ওয়া ইউলাদু লাহু, এবং তিনার সন্তান আদি হবে। বিয়ে করলে কি হয়? একটু হাত উঠান, ছেলে মেয়ে হয় না? হযরত ঈসা আলাইহিস সালামের সন্তান হবে। এরপরে 45 বছর বয়স হবে। হুজুর বলছেন সুম্মা ইয়ামুতু, এরপরে আমার ঈসা নবী মারা যাবে। ফায়ুদফানু মাই ফি কবরি, আর আমি রাসূল ঘোষণা করলাম আমি নবীর রওজা মোবারকের পাশে ঈসা আলাইহিস সালামের কবর হবে। আল্লাহু আকবার। আমার রাসূল 1400 বছর আগে বলে গেল, যা বলেছেন আমার মায়া রাসূল পাক। এই জন্য কোরআন পাকে বলেন, হে রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবাজান ঈসা আলাইহিস সালাম আসবেন, ওনার বাড়িতেই ফিলিস্তিনের মাটিতে। আল্লাহু আকবার। উনি সর্বপ্রথম মসজিদে উমাইয়াতে আসবে। এই উমাইয়া মসজিদ কাফেরের বাচ্চারা ধ্বংস করার জন্য ইসরায়েলেরা, এ শামসের বাচ্চারা হলো ওই আমেরিকার এজেন্ট। কথা বলছেন, ওদের কুলু দেয়, এদের দিয়ে কাম চালায়। ইসরায়েল কিন্তু বিশাল রাষ্ট্র না, ওর পিছনে সাহায্য আছে। ভাই আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গা আসবে। কিছুদিন আগে ছোট একটা বাচ্চা ছেলেকে গুলি করেছিল, তখন বলছিল, কাফেরের বাচ্চারা, আমরা তো সেই মুসলমান, আমরা কাফেরদের কাছে মাথা নত করি না, আমরা আল্লাহকে ভয় করি, তোদেরকে না। গুলি করবি আমার গুলি করে দে, আমরা আল্লাহর পরিমাণ এনেছি, আমরা হলাম ইমাম মাহদী ঈসা আলাইহিস সালামের সৈনিক। আল্লাহু আকবার। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, গুলি করবি, তবে জেনে রাখ কাফেরেরা, এ ইহুদি নাসারারা, তোদের কথা আমরা আল্লাহর কাছে বলে দেব। জোরে কোন আল্লাহু আকবার। আবাজান, ইসলামের রাজ কায়েম হবে ও দেশেও। জোরে কোন আল্লাহু আকবার। তাদের আছে অস্ত্র, আমাদের আছে ইমানি শক্তি। সুবহানাল্লাহ। ওই যে দেখেন না, আল্লাহ পাক বদর যুদ্ধে 313 জন, কত ওদিক দিয়ে কাফেরেরা হাজার হাজার। আল্লাহ বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। কোরআন পাক, আল্লাহ পাক বলেন, হে বদরি, তোমাদেরকে আমি আল্লাহ বিজয় দিছি। যেরকম আল্লাহু আকবার। সংখ্যায় তোমরা ছিলে অল্প, আর কাফেরা নাস্তিকেরা ছিল বেশি। এই জন্য ইসলামের জন্য যারা ঘর থেকে বের হয়ে আসেন ইহুদিদেরকে কঠিন জবাব দেয়, যদি মৃত্যুবরণ করে তাহলে শহীদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলল, বদরি রে, তোমরা 313 জন। এই জন্য যারা কাফেরদের বিরোধিতা করে ইহুদি নাসারাদেরকে আল্লাহ পাক মদত দান করেন। জোরে কোন আল্লাহু আকবার। আমরা তো সেই মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি। জোরে কোন আল্লাহু আকবার। আমরা তাগুত বাতিলের কাছে মাথা নত করি না। জোরে কোন আল্লাহু আকবার। বাবাজান, ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসে সব কাফেরেরা মারা যাবে। শুধু তাই নয়, হযরত ঈসা পয়গম্বর ওনার হাতের আঘাতে তরবারি দিয়া বাবুল লুদ নামক গেটে এই কানা দাজ্জাল আছে না, যার কথা শুনতে দাজ্জাল এই কাফেরকে এক কোপে কেটে ফেলাবে। জোরে কোন আল্লাহু আকবার। বাজান, হযরত ঈসা আলাইহিস সালাম এই যে দামেস্ক মসজিদে যেখানে নামবে ওখানে এখন 5 ওয়াক্ত আজান হয়। ওই ছোট মানুষ দোয়া করেছে, আজ বাচ্চা শিশুর দোয়া আল্লাহ কবুল করেছেন। আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। ইসরায়েলের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তাগুদের দলেরা, নাস্তিকের দলেরা, জালেমের দলেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাজান, আমি আপনাদের কাছে দোয়া চাই, এই জন্য আমাদের এই দেশকে চালাবো আমরা কোরআন দিয়ে। রাজি আছেন তো? একটা বার বাজান একটু কোরআন দিয়ে আমরা চালাই না। দেখেন আলেম ওলামারা কি সুন্দর করে ওয়াজ মাহফিলে কথা বলে, এই কোরআন শরীফের মাহফিলে কেউ কি বাধা দেয়? আমি গত বছর প্রায় 15-20টা মাহফিল করতে পারি নাই, বাধা আর বাধা। গাইবান্ধা জেলায় ওয়াজ করতে পারে, হুজুর পারমিশন নাই, প্যান্ডেল ভেঙে দিয়েছে। তারা কিছু কিছু মানুষ পঙ্গু হয়ে আছে এখনো, কারো পাও পর্যন্ত কাটা লাগছে, কারণ কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না। কথা বলেন যাবে? এই জন্য কোরআনের মাহফিল আজ দেখেন পাড়ায় পাড়ায় ওয়াজ মাহফিল, কোনো বন্ধ নাই। আল্লাহর কোরআনের কথা কেউ বন্ধ করে? যদি কোনো মুসলমান যাই হোক না কেন, যদি আল্লাহর কালাম তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয়, যদি চেষ্টা করে, মনে করবেন ওটাও নব্য ফিরাউন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কোরআনের কথা মন দিয়ে বলবো। আল্লাহু আকবার। আল্লাহ এদেশে তুমি আল্লাহ এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাও। এ জোরে কোন আমিন। বিওয়াসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মেহেরবানি করে আমরা মুসলমানেরা তোমার কাছে দোয়া করি, আল্লাহ আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, একটু জোর যদি না হয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাও, সারা বাংলায় জ্বালাও, নারাই তাকবীর, আল্লাহু আকবার। ভাই আমার, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। মা বোনেরা চারটি কাজ, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহর নবী বলে নারীরা চারটি কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ, স্বামীর খেদমত, রমজান মাসের রোজা, লজ্জা স্থানে হেফাজত করা। এই চারটি কাজ যদি কোনো মহিলা করেন, আল্লাহর নবী বলে জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যেই দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আম্মা জানদের কথা না বললে মন খারাপ করবে না বাজার? আমার জন্য দোয়া, আমার আব্বার জন্য দোয়া। মুরব্বী হয়ে গেছে, তারপরেও এখনো আলোচনা দিলে মনে করবেন 16 বছরের চ্যাংড়া। এই জন্য আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার যদি প্রোগ্রাম লাগে, আলোচনা তো বেশি করতে পারলাম না বাজান, এই জন্য আমার মোস্তফা ভাইজানের কাছ থেকে নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ দিবেন, কার্ড লাগলে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, দোয়া করেন, এই প্রত্যাশায় আপনাদের সামন হতে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।